Good evening সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরও একটা ব্লগের সাথে। তো এই আগের দিন যে তোমরা আমার ব্লগটা দেখেছিলে যে আমরা গেছিলাম মেয়ের চুল দিতে, মানে আমার শ্বশুর, আদি শ্বশুর বাড়িতে, তো সেখানেই সেই ব্লগটাই আজকে পার্ট 2 নিয়ে চলে এসেছি। কারণ ব্লগটা যদি সেদিনকে পুরোটা শেয়ার করতে যেতাম তো অনেকটাই বড় হয়ে যেত, সেই কারণে বাকিটুকু আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমরা নোয়াজনতলা থেকে চলে এসেছি সোজা আমাদের বাড়ির সামনে যে হরি মন্দির আছে সেই হরি মন্দিরে। তো এই মন্দিরটা একদমই আমাদের বাড়ির সামনে। তো এখানে বছরে একবার করে বাৎসরিক পুজোও হয়, সেটা এপ্রিল মাস নাগাদ হয়, মার্চ এপ্রিলে মনে হয়, হ্যাঁ এপ্রিলেই হয়। তো ওইখানেই এসেছি। তো এখানে এসে একটু ঠাকুর নমস্কার করে টোরে আমরা যাব কাকা শ্বশুরের ঘরে। মানে আমরা গেলে কোথায়, এখানে আসলে কোথায় যাই না যাই তোমাদেরকে সেটাই দেখাবো। চলো দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা। তো তার জন্য তোমাদের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো এই যে এখানে এখন ঠাকুর নমস্কার করে আমরা যাব ঘরের ভেতরে। চলো।
ইয়ে মাসির প্রসাদ, ছোট মাসি, আর এটা ব্যান্ডেল।
দাঁড়া মা, প্রসাদ প্রসাদ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওপরে যেটা বেল পাতাটা বেশি সেটা হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে, বড় অনেক টাকা তো, 100 টাকা দিয়েছিল।
হুম,
এই যে কাকু ইয়ে দিয়েছে, ইয়ে নিয়ে যেও, পুরুলি আছে,
ও আচ্ছা আচ্ছা,
বাদাম আছে, জিলিপি আছে। কাকু বলো ভালো দাদা। হ্যাঁ ভালো দাদা নিয়ে এসেছে।
পড়ে যাবে।
হ্যাঁ তাই তো বলছে, আমি বলছি মাছটা আছে চলে গেছে।
ওকে জিজ্ঞেস করবো, ও সব থেকে ভালো জানবে।
হ্যাঁ না, ও দেখো,
কিচ্ছু খাইনি, বলছে কি আমি আবার খেয়েছি।
হ্যাঁ না, তাহলে কি নেবে?
এটা কে? এটা এই কুমড়ো মুখিটা কে? এই কুমড়ো, হ্যাঁ
দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দিই, রেখে দিই, না না রেখে দিই আমি।
ভেঙে যাবে, ভেঙে যাবে। আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, দাঁড়ানো দিয়ে দেবে, দাঁড়ান আমি নিচ্ছি। এটা কে?
দুষ্টু সব সব।
সব কিছু নিয়ে নিচ্ছে একটু।
হ্যাঁ, কালকে 10 টাকা মা ওকে, মা আর বাপি গেছে ডাক্তারের কাছে, বাপির চোখে ডাক্তারের কাছে, আর মা ওকে যাওয়ার সময় 10টা টাকা দিয়ে গেছে। এবার সেটা কোথায় ফেলেছে আমি দেখিও নি কোথায় কি করেছে ও, ঠিক আছে।
হ্যাঁ,
এবার মা আসার পরে বলছে, বৌমা টাকাটা কোথায়? আমি তো জানি না মা কোথায় রেখেছে। আমি শোনা টাকাটা কোথায় রেখেছো? ও আমাকে দেখে যে আমি ওই টেবিলের মানে যেখানে টিভিটা আছে, টিভিটাতে একটা টেবিলের উপর বসানো আছে, ওই যে টেবিলটা নিচে যে টাকাটা গুজি সেটা দেখে।
তবে এগুলো তো বুঝতে পারবো না তো। হ্যাঁ, মারবে না ধরবে বল, আমাকে দেবে শোনা, দেবে দাও না গো,
ওইখানে মন্দির। মামা না না দাঁড়াও দাঁড়াও,
আমার জল তো পেয়ে গেছে, মনে করে নিয়ে যাবে।
একটু জল খাওয়া আগে, একটু জল খাওয়া, তারপর কোল্ড ড্রিঙ্কস খাবে।
দাও খেতে দাও।
হ্যাঁ করো।
বৌমাকে এই পেছন দিকে দিলাম,
একটা বাদাম আছে,
রুটি লাগলে নেবে, আমি একটু লেবু নেবো।
মা টিফিন বক্সটা মনে করে নিতে হবে।
হুম হুম, সেটা।
ইয়ে সেরেলাকেরটা তো আমার কাছেই আছে।
ও সব রাখো, আমি ধুয়ে দিচ্ছি। বৌমা জিলিপি কটা দেবো? দুটো না চারটে?
জিলিপি একটা দিন এখন কাকু, একটা দিন, কারণ অনেক মিষ্টি আছে তো, অত খেতে পারবো না এখন।
ছোট ছোট তো। সন্দেশ আছে, সন্দেশ দিয়ে কোনটা?
হ্যাঁ ওই জন্য বলছি একটা দিন, তারপর।
এখন খেতে বসেছি। এই যে কাকা মানে ফুল কাকা শ্বশুর কত কিছু বানিয়ে রেখেছে, দেখো যে ঘুগনি বানিয়েছে নিজের হাতে। আর এই যে তালের বড়াটা দেখছো, এটা পাশে ছোটো কাকা শ্বশুর আছে, তিনি দিয়েছেন, মানে তিনিই বানিয়েছিলেন। আর জিলিপি আছে, রসগোল্লা আছে, মাখা সন্দেশ আছে, রুটি আছে। আমি মানে প্রচণ্ড জোরেই খিদে পেয়ে গেছিলো, আসলে আমরা তো সকালবেলায় পুজো দিতে এসেছিলাম না খেয়ে, তো আর এখানে আসার পরে মেয়েকে খাইয়েছি আগে, তারপরে এই যে এখন খেতে বসেছি। আর আমি খেতে আগা করে খুব ভালোবাসি, তাই সব কিছু নিয়ে বসে পড়েছিলাম খেতে। মা আর আমি একসাথে খাচ্ছিলাম। মাও এসে ওই রুটিগুলো বানালো, কাকা শ্বশুর মা আটাটা মেখে রেখেছিল, মা এসে রুটিটা বানালো, আর সেই ফাঁকে আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো অনেকদিন পর পর আসা হয় তো, তাই সবার ভালোবাসা একসাথে মানে পাওয়া যায় আর কি। মানে যাওয়ার সময় সবার ভালোবাসা পাই আমরা আর কি, মানে এখানে এসে বা বাড়ি যাওয়ার সময় সবাই কিছু না কিছু দেবে, সবাই আসবে দেখা করতে, খুব ভালো লাগে, একটা মানে আনন্দ হয় মনে। তো এই যে এটা হচ্ছে কাকা শ্বশুরের ঘর, এটা হচ্ছে এই ফুল কাকা শ্বশুরের ঘর, আর পাশে আরও কাকা শ্বশুররা আছেন, ছোটো কাকা শ্বশুর আছেন, জেঠু আছেন, হ্যাঁ, তো অনেকেই এখানে কাকা শ্বশুর আছেন। তো সবার ঘর তো এভাবে একটাই ব্লগে ঘুরে দেখানো সম্ভব না, আবার কোনো সময় আসলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এখন বেরিয়ে যাব, কারণ আমরা এসেছি ওই 11টার সময় আর যাচ্ছি 12টা 20 মতন বাজে। আমরা এখান থেকে ডিরেক্ট টোটো করে যাব, যে টোটোটা আমাদেরকে স্টেশন থেকে নোয়াজনতলায় নিয়ে গেছিলো, আবার নোয়াজনতলা থেকে বাড়ি নিয়ে এসেছে, তার সাথে একেবারে টোটো করে সোজা ব্যান্ডেল যাব। আর ট্রেনের ঝামেলা রাখলাম না মেয়েটাকে নিয়ে, তো ছোটো বাচ্চা, ওকে নিয়ে আবার ট্রেনে যাওয়া। আর এখন না প্রচণ্ডই গরম, মানে একটু একটু বৃষ্টি হলেও কি হবে, মানে প্রচণ্ডই গরম লাগছে। আর আজকে সকাল থেকে দেখছি ভালোই রোদ উঠেছে। তো চলো বেরিয়ে যাই, আমাদেরকে আবার বাড়িতে গিয়ে আবার সেই রান্না কালকে রাত্রেবেলায় কিছুটা করে নিয়েছিলাম, কিন্তু ভাত টাতগুলো করা হয়নি, ওগুলো আবার গিয়ে করতে হবে। তো টোটো করে যেহেতু যাবো প্রায় 1-1.5 ঘন্টা মতন তো টাইম লাগবেই। এমনিতে ট্রেনে টাইম লাগে 45 মিনিট, কিন্তু ট্রেনের স্পিডের সঙ্গে টোটো স্পিডের তো অনেকটাই তফাৎ, সেই কারণে। তো এই দেখো এটা হচ্ছে পুরো উঠোনটা আমাদের, মানে আমার আদি শ্বশুর বাড়ির পুরো উঠোনটা, এই যে বাড়িটা, এখানে সব কাকা শ্বশুররা আছেন। আর এই যে ছোটো কাকি শাশুড়ি, এটা আমার। আর এই পাশে যিনি যাকে দেখছো সেটা হচ্ছে আমার এক যা, মানে আমার জেঠে শ্বশুরের ছোট ছেলের বউ আর কি, যা।
যেন পড়ে না,
হ্যাঁ
সাবধানে যেও।
কাকু আসছি,
নতুন করে
ধরো। হ্যাঁ
কাকিমা আসছি, আসছি বৌদি আসছি, কাকু আসছি, ফুল কাকু আসছি। দেখতে হতো না, বিশাল কষ্ট সিনথেটিকে।
আমি তুলে নিলাম, তোমারও শাড়ি এনেছিলাম, ইয়ে এনেছিলাম পিওর সিল্কটা।
বাবা রে, আমি পড়তামই না।
হ্যাঁ একটা সুতির ভালো ছাপা শাড়ি নেই,
আপনি কালকেই যান দোকানে, 10টা কিনে আনুন।
আছে সব পরা হয়ে গেছে আমার। হ্যাঁ একটা আছে নতুন, তোমায় বললাম না,
আমি নিজের নতুন শাড়ি ভাঙবি না, আপনার নতুন শাড়ি আমি ভাঙবো। আমি চেঞ্জ করতাম না, এখন আবার কে চেঞ্জ করবে, পরে আছে। ভালো তো, সুন্দর।
আমার ওইটা খুব গরম হচ্ছে, পলিস্টার টাইপের।
এই যে বেরিয়ে গেছি, প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেছে। আর মেয়ের পেয়ে গেছে ঘুম, তো মেয়ে ভাবছি গাড়িতেই ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়াতে হবে না, ও ঘুমিয়েই পড়বে, কারণ ও খুব টায়ার্ড। সকালে তো অত তাড়াতাড়ি ওঠে না, যেহেতু আজকে একটু বেরোবো সে কারণে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি। ওকে স্নানও করাইনি, আমরা যেরকম সকালে স্নান করে এসেছিলাম, অত সকালে স্নান করালে ঠান্ডা লেগে যাবে বলে ওকে আর স্নান করাইনি। বাড়িতে গিয়ে ওকে স্নান করিয়ে একেবারে খাইয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে পাশে থেকো। টাটা বন্ধুরা।